হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে আমি চৈতি, তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, পনির কারি। পনির কারি করার জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা গোটা গরম মশলা আর মগজ হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোকে হালকা এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পনিরগুলো একইভাবেই ভেজে নেব। ওই তেলের মধ্যে কিছুটা মৌরি আর জিরে ফোড়ন দিয়ে দিব। আদা আর কাঁচা লঙ্কা আগে থেকে বেটে নিয়েছিলাম, দিয়ে দেব। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে একটু মিশিয়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিয়েছি, আগে থেকে টমেটো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। পনিরগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। পনিরটা ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে উঠেছে। আগে থেকে যে মগজটা ভেজে নিয়েছিলাম, বেটে নিয়েছি, দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।